কবিতা স্বপ্ন, কবি মোহাম্মদ সানারুল ইসলাম বাহার। আবৃত্তি করছি আজহারুল ইসলাম র‌নি। হে বাংলার মেহনতি মানুষ, এসো বুকে বুক রেখে সোনালি ভোরে নতুন করে আবার দীপ্ত শপথ করি। এসো মিলনের গান গেয়ে, বিপ্লবের তরী বেয়ে, মমতার আঁচলে ফুলে ও ফসলে আবার বাংলাকে ভরে তুলি। থাকবে না যেখানে কোনো হানাহানি, ঘটবে না যেখানে কোনো রাহাজানি, মনুষ্যত্বের অপমৃত্যু, শয়তানের নগ্ন নৃত্য, রক্ত শপথে চিরতরে হবে জলাঞ্জলি। তারপর আবার সুনীল আকাশে উড়বে নির্ভীক সাদা বক, ভোরের বাতাসে ভেসে আসবে মোয়াজ্জিনের মধুর ডাক। দোয়েল কোয়েল ময়না শ্যামা হাজার রঙের পাখি, গাইবে গান জুড়াবে পরাণ মেলিয়া দেখিব আঁখি। কাজল দিঘি পদ্মরাগে উঠবে আবার হাসি, নিঃসংকোচে উঠবে নভে চন্দ্র সূর্য শশী। কলমিলতা দিঘির জলে দুলবে সারা বেলা, বটের ছায়ায় রাখাল ছেলের বসবে খুশির মেলা। পরাণ মাঝি পুবাল বায়ে পাল তুলে তার নাই, গাইবে গান ভাটির টানে পদ্মা মেঘনা যমুনায়। মুক্ত বিহঙ্গ মেলবে ডানা নীল আকাশের বুকে, তেমন দেশেই স্বপ্ন মোদের আমরা আঁকি দু চোখে।